এই নেটটা লাগাইতে হয়ে গেছে শালা মানুষের গরু ছাগলের লাগে শান্তি নাই যে একটু কাটতে নিয়ে গরুর খাওয়াই আমি এর আগে বাছুরে খাই শেষ করে লাই। মানুষের ছাগল গরুর লাগে কোনো উন্নতি নিয়েই নাই, মানুষের গরু ছাগলের লাগে শান্তি পাই না আমি।
জয় বাবা পেটু সাহা, জয় বাবা পেটু সাহা,
আরে এটা আবার কেডা? জয় বাবা পেটু সাহা।
জয় বাবা পেটু সাহা। আরে গুপ্তধনের গন্ধ পাইতাছি, নিশ্চয়ই এই ক্ষেতে গুপ্তধন আছে। এই কাশ ক্ষেতে আমি গুপ্তধনের গন্ধ পাইতাছি।
ও কি বাবা, এন গুপ্তধন?
জয় বাবা পেটু সাহা। হ্যাঁ বাচ্চা, এখানে প্রচুর পরিমাণ গুপ্তধন আছে।
বাবা আপনি জানলেন কেমনে? আমার ক্ষেত আমি জানি না এন গুপ্তধন আছে।
এই বাচ্চা, তুই কি বলিস? আমি চল্লিশ বছর একটানা পেটু সাহার মাজারে কামরূপ কামাখ্যায় খাদমদারি করছি, আর আমি জানি না মাটি থেকে পাতালপুরি পর্যন্ত কি আছে সব আমি জানি। আর তোর এই ক্ষেতের দুই হাত নিচে আছে গুপ্তধন, এইটা আমি জানবো না।
কি কইন বাবা, এত গুপ্তধন আছে আমার ক্ষেতের মাঝে? তাড়াতাড়ি যেমনি পারেন আমার গুপ্তধন উঠাই দেন, দরকার হলে অর্ধেক আপনি দিমু।
এ বাচ্চা, তোমার এই গুপ্তধনের প্রতি আমার কোনো লোভ নাই, আমার শুধু লোভ আমার এই পেটটার জন্য। আমি সাত দিন ধরে পেটু সাহার নামে ধ্যানে আছিলাম, এক মুঠো দানাও খাই নাই। তুই আমার তাড়াতাড়ি খানার ব্যবস্থা কর, তুই সব পাবি।
কোন কি বাবা, আপনি খাইবেন এটা কোনো ব্যাপার হইলো? আমার খাওয়ার কোনো অভাব নাই, আয়েন আমার ভাই।
বাবা পেটু সাহা, জয় বাবা পেটু সাহার জয়,
বাবা তুমি আমার ফাঁকি দিয়ে যায় না, তোমার লাগে আমি বাড়ি লই যাচ্ছি, খারাপ হয় না।
জয় বাবা পেটু সাহার জয়, জয় বাবা পেটু সাহার জয়, জয় বাবা পেটু সাহার জয়।
বাবা আপনি না বোন, আমি আপনার লাগে খাবার লই আই. হ্যাঁ বাবা।
কিরে বাবা, ভাত দিলি তরকারি দিলি না, তুই ধ্বংস হয়ে যাবি, তুই ছারকার হয়ে যাবি পুরে।
ও বাবা খাউন দিলাম, তারপরে আমরা ধ্বংস করে ফেলতেছে। কি কোন বাবা এটা, ভাতের তলে তরকারি আছে এটা খবর কইতারেন না, পাতালপুরের খবর কইতারেন? ভন্ডামি শুরু করছেন। হ্যাঁ, এই যে তরকারি, মাছের পিস গুলা, এই যে খাসির পিস দিয়ে রাখছি, এটা কোনো খবর কইতারো না, তুমি পাতালপুরের খবর কইতে আইছো না? হ্যাঁ,
দরানি খাই আলছি রে, খাওয়া সাওয়া বাদ দে থুয়ে খালি বাগি।
বন্ডর ঘরে বন্ড তুই দিবি আমার গুপ্ত ধন, তোরে আজকে খাইছি রে।